নমস্কার সকলকে স্বাগতম। আজকের এই ভিডিওতে নতুন একটা আপডেট নিয়ে চলে এলাম। WBP অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন একটি অফিসিয়াল আপডেট প্রকাশিত হয়েছে। তোমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশে একটি রিক্রুটমেন্টের অফিসিয়াল রেজাল্ট প্রকাশিত হলো এবং রেজাল্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি নোটিশও প্রকাশ করা হয়েছে। তো সেই নোটিশের মধ্যে তোমাদের কি বলা হয়েছে এবং রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের সকলকে জানাবো, চাকরি সংক্রান্ত নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা পেয়ে যাবে। ঠিক আছে বন্ধুরা, প্রথমে তোমাদের জানিয়ে রাখি, কলকাতা পুলিশ কনস্টেবল এবং লেডি কনস্টেবল 2022 রিক্রুটমেন্টের যে মেন্স পরীক্ষা, সেই মেন্স পরীক্ষা কিন্তু অ্যান্সার কি প্রকাশিত হয়ে গেছে। এবং অ্যান্সার কি নিয়ে তোমাদের যদি কোনো ডাউট থাকে, কোনো রকম অভিযোগ করতে হয় কোনো রকম কোনো প্রশ্নের বিরুদ্ধে বা কোনো অ্যান্সার কি বিরুদ্ধে, তাহলে তোমরা কিন্তু সেটা রিপোর্ট করতে পারো মেল করে, WBPRB-কে কিন্তু মেল করে রিপোর্ট করতে পারো। এবং এটা কিন্তু লাস্ট ডেট রয়েছে আগামী 19 তারিখ, 19/12/2023 এই তারিখের মধ্যে কিন্তু তোমাদের জানাতে হবে WBPRB-কে মেল করে। ঠিক আছে, তো এটা তোমরা করে নিও, কারণ এরপরে কিন্তু মেল করলে আর হবে না। ঠিক আছে, এবার আমরা দেখে নেবো ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল আপডেটটি। অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ wbpolice.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো রিক্রুটমেন্ট ট্যাবে তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পর রিক্রুটমেন্ট অপশান দেবে, এই রিক্রুটমেন্ট অপশানে তোমাদের ক্লিক করতে হবে। ঠিক আছে, এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো ডেট 14/12/2023 বলা হয়েছে, departmental examination of constables in West Bengal Police for promotion to the rank of ASI, lady ASI UB and ASI AB 2023। তো এখানে ডান দিকে লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখো তোমাদের 14/12/2023 এই ডেটে তিনটি লিঙ্ক এখানে দেওয়া হয়েছে। প্রথমে তোমাদের বলা হয়েছে notice regarding result of written examination, তোমাদের লিখিত পরীক্ষার রেজাল্ট সংক্রান্ত নোটিশ, এখানে ক্লিক করে তোমরা ডাউনলোড করতে পারবে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে result of 2320 candidates of ASI AB, এখানে পাশের লিঙ্কে ক্লিক করে তোমরা সেই রেজাল্টটা চেক করতে পারবে। প্রথমে আমরা দেখে নেব অফিসিয়াল নোটিশটা। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে West Bengal Police Recruitment Board, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া আছে, departmental examination for promotion to the rank of ASI, lady ASI UB and ASI AB in West Bengal Police 2023। তো বলা হচ্ছে নোটিশ, সঙ্গে দেখো তোমাদের নোটিশ নাম্বারটাও মেনশন করে দিয়েছে। এখানে বলা হচ্ছে the result of written examination of departmental examination for promotion to the rank of ASI, Lady ASI, UB and ASI AB has been announced and uploaded in the websites of West Bengal Police Recruitment Board https://prb.wb.gov.in and West Bengal Police https://wbpolice.gov.in. To find the result in the websites, the candidates are advised to search by inputting or keying in their application serial number and date of birth. ঠিক আছে, তো এখানে তোমাদের যেটা বলা হয়েছে, ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ডিপার্টমেন্টাল পরীক্ষা হয়েছিল তোমাদের কনস্টেবল পোস্ট থেকে এএসআই, লেডি এএসআই ইউবি এবং এএসআই এবি পোস্টে প্রমোশনের জন্য যে পরীক্ষা নেওয়া হয়েছিল সেই পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইটে এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের অফিসিয়াল ওয়েবসাইটে। তোমরা যে কোনো একটা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ বসিয়ে তোমরা কিন্তু তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে, ঠিক আছে। এবার তোমাদের দেখিয়ে দেবো রেজাল্ট তোমরা কীভাবে চেক করবে। দেখো তোমাদের দুটি লিঙ্ক দেওয়া হয়েছে। প্রথমত বলা হয়েছে result of 2320 candidates of ASI AB, ঠিক আছে। তো এখানে তোমাদের কিন্তু 2320 জন ক্যান্ডিডেট যাদের এএসআই এবি পোস্টের রেজাল্ট, তো এখানে ডান দিকের লিঙ্কে ক্লিক করতে হবে রেজাল্ট চেক করার জন্য। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। তো এখানে দেখো বলা হয়েছে অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার, তো এর পাশের এই বক্সের মধ্যে তোমাদের অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বারটা টাইপ করবে। নিচের বক্সে বলা হয়েছে ডেট অফ বার্থ, এখানে তোমাদের ডেট অফ বার্থটা ডেট, মান্থ, ইয়ার এই ফরম্যাটে এখানে তোমাদের এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের এখানে নিচে সাবমিট বাটনে ক্লিক করে কিন্তু সাবমিট করে তোমাদের রেজাল্টটা তোমরা চেক করতে পারবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের দ্বিতীয় লিঙ্ক দেওয়া হয়েছে result of 5474 candidates of ASI UB সাথে লেডি এএসআই ইউবি, এই রেজাল্টটা চেক করার জন্য তোমাদের এখানে ডান দিকের লিঙ্কে ক্লিক করতে হবে। ক্লিক করার পর নতুন একটা পেজ খুলবে। এখানে তোমাদের সেমভাবে অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বারটা এই বক্সে বসাবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থে তোমরা ডেট, মান্থ, ইয়ার এই ফরম্যাটে সাবমিট করে এখানে নিচে সাবমিট অপশানে তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এবং নিচে তোমরা তোমাদের রেজাল্টটা চেক করতে পারবে, ওকে।